নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো বৃহস্পতিবার, সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে। সকাল সকাল বলতে সকালে উঠে মেয়েদের টিফিন করে দিলাম, ওদের গুছিয়ে দিলাম, ওরা স্কুলে চলে গেল। তারপরে ঘরের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, ঘর মুছেছি, ঘর ঝাড় দিয়েছি, ফার্নিচার মুছেছি। তারপরে এসছি ঠাকুর ঘরে। প্রথমে ঠাকুর ঘরটা ক্লিন করে নেব, তারপরে স্নান করে এসে পুজো দেব, আর পুজো দিয়ে তারপরে রান্না করতে যাব। এই হলো আমার সোনামা, আর এটা হলো মায়ের দেবী ঘট। এই হলো আমার রাধা মাধব, বাজরংবলী, আর এই হলো শ্রী শ্রী ঠাকুর, স্বামী বিবেকানন্দ আর মা সারদা, আমার মা লক্ষ্মী, গণেশ, মা সন্তোষী, মা সরস্বতী, মহাদেব, আর এই হলো ছোট্ট একটা মা মনসা। আর এই হলো আমাদের গোপুসোনা। আমাদের গোপুসোনার নাম হলো মুরলীধর। কি সুন্দর বসে আছে দেখো, সারাদিন বসে বসে খালি দোল খায়, কি মিষ্টি লাগছে না? চলে এসেছি ঠাকুর ঘরে। তো এবারে পুরো ভালো করে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নেব। ঠাকুর ঘরটা আসলে খুব বড়, তো ঝাড় দিতে গেলে একবারে কোমর ব্যথা হয়ে যায়। আর আমি একটু ঝাড়টা ভালো করে দিই যাতে মোছার সময় প্রবলেম না হয়। ঝাড় দিতে আমার একটু সময় লাগে, কারণ একদম পরিষ্কার করে আমি ঝাড় দিই। দেখবেন ঝাড় দেওয়া ভালোভাবে হলে মুছতে বেশিক্ষণ সময় লাগে না। এই যে পাশে ড্রয়ারগুলো দেখছেন, এর মধ্যে ঠাকুরের সমস্ত জিনিসপত্র রাখি, মানে দশকর্মার যে জিনিসপত্রগুলো লাগে। আর ওটা হলো আমার ঠাকুরের ফ্রিজ, ঠাকুরের সমস্ত খাবার দাবার, ফুল সব ওর মধ্যেই রাখি। আর পাশে যেটা দেখছেন বাদ্যযন্ত্র, ওটা একসাথে না বেশ ঢাক ঢোল কাশি সব একসাথে বাজে। ঘরটাকে ভালো করে মুছে নিলাম। আর আমার ঠাকুর ঘরের মপ, ন্যাতা বলুন, বালতি, ঝেঁটা সমস্ত কিছু আলাদা, ওগুলো সব আমি ছাদে রেখে দিই। ঘরটা মোছা হয়ে গেছে, এবারে চলে এসেছি ছাদে, ঠাকুরের বাসনগুলো মেজে নেব। এত রোদ ছাদে বসা যাচ্ছে না। পিতাম্বরী পাউডার দিয়ে আমি ভালো করে ঠাকুরের বাসনগুলো মাজি। আর এই সমস্ত কাজগুলো আমি আগের দিন রাত্রিবেলা করে রাখি, কারণ পরের দিন সকালবেলা একটু চাপ হয়ে যায়।
রাত্রিবেলা ঘরদোর মুছে আমি ঠাকুরের বাসন মেজে রেডি রাখি, যাতে পরের দিন সকালবেলা গোপুর তো সকালে একবার সেবা দিই, তখন পুজো দিতে এসে অসুবিধা না হয়। ভালো করে পীতাম্বরী পাউডার দিয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম চকচক করছে। ঠাকুরের বাসন দেখবেন পয় পরিষ্কার খুব ভালো লাগে। আমরাও তো পরিষ্কার থালা বাসনে খাই, তাই না? তাহলে ঠাকুরকে কেন কালো কালো বাসনে দেব? আমার মা ভীষণ ভালো ঠাকুরের বাসন মাজে, মানে মার ঠাকুরের বাসন একদম সোনার মতো চকচক করে। মা ভালো করে ধুয়ে সেটাকে একদম শুকনো করে মুছবে, মুছে সামান্য অল্প সর্ষের তেল কাপড়ে লাগিয়ে একটুখানি বুলিয়ে রাখবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো বৃহস্পতিবার, সকালবেলা বাসি কাজ সেরে মেয়েরা স্কুল চলে গেছে, ওদের টিফিন টিফিন করে দিয়েছি। তারপরে স্নান ধান করে চলে এসেছি বৃহস্পতিবারের পুজোটা দিতে। বৃহস্পতিবারের পুজোটা দিতে একটু সময় লাগে, তো সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে, তারপর গিয়ে রান্না করব। চলো দেখতে থাকো আমি কীভাবে বৃহস্পতিবার পুজো দিই। প্রথমে সব ঠাকুর সরিয়ে সরিয়ে ভালো করে বেদিটাকে পরিষ্কার করে মুছে নেব। স্নান করেই আমি এই কাজটা করি, নাইটি ছেড়ে এই কাজটা আমি করি না। স্নানটা করে শুদ্ধ হয়ে শুদ্ধ আচারে এই কাজটা করি। আর আমার বেদি মোছার কাপড়টাও কিন্তু আলাদা। তো এখানে সব বৃহস্পতিবারের জিনিস আছে। এখানে আছে সমস্ত ফুল মালা, এখানে রয়েছে কুচো ফুল, বেলপাতা, তুলসী পাতা, আমসরা, এখানে রয়েছে দুধ, এখানে এনেছে তিন রকম মিষ্টি, আর এখানে হলো একটু ফল, ফলের মধ্যে ওই হলো কলা। মা লক্ষ্মীকে স্নান করিয়ে নেব। স্নান করিয়ে ধোয়া একটা জামা পরিয়ে সুন্দর করে সাজুগুজু করে মাকে মায়ের স্থানে বসিয়ে দিলাম। এবারে মাকে মালাটা পরিয়ে দেব। বাকি সব ঠাকুরকেও স্নান করিয়ে ধোয়া কাপড় পরিয়ে দিয়েছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
বাকি সব ঠাকুরের স্নান করার ভিডিওটা আর অ্যাড করিনি, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। এবারে মায়ের ঘরটা ভালো করে তৈরি করে নেব। ঘটের মধ্যে এই পটচিত্রটা এঁকে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব গঙ্গার জল, তার মধ্যে দেব একটা হর্তুকি, একটা সুপারি, তারপরে আমসরা দেব। আমার কাছে পিতলের আমসরা আছে, আমি সেটাও দিই, আবার অরিজিনাল যে আমসরা সেটাও দিই। 5টা অথবা 7টা বীজের সংখ্যায় যে কোনো একটা দেওয়া যেতে পারে। তারপরে তার উপরে দিই, প্রত্যেকটা আম্রপল্লবে একটা করে সিঁদুরের ফোঁটা দিই। তার মধ্যে তার উপরে দিয়ে দিই আমি পান পাতা, পান পাতার মধ্যে 3টে ফোঁটা দিই সিঁদুরের। তার উপরে দিই একটা কলা, কলাতেও 3টে ফোঁটা দিয়ে তারপরে সেটা বসাই। তার উপরে দিই একটা মালা, ফুল, পদ্ম ফুল দিয়ে আমি ঘরটা তৈরি করি। আসলে এক এক বাড়িতে এক এক রকম নিয়ম থাকে। আমার মাকে আমি ছোটোবেলার থেকেই দেখে এসেছি এইভাবে মা লক্ষ্মীর ঘট সাজাতে। আমার শাশুড়ি মাও এইভাবেই করে, তো তাদের দেখে দেখেই শেখা। আসলে কি বলুন তো, সব কিছুর ঊর্ধ্বে হলো ভক্তি। ভগবানের প্রতি ভক্তি থাকলে কোনো নিয়মই ধার ধরে না। ভক্তিই হলো সবার উপরে। ভগবানকে ভক্তি ভরে ডাকলে আমার মনে হয় না আর কিছুর দরকার হয়। ভক্ত ও ভক্তি ভরে ভগবানকে ডাকলে ভগবান সাড়া না দিয়ে থাকতে পারবে না। যেই জায়গাটায় মায়ের ঘট স্থাপন করব সেই জায়গাটাকে প্রথমে গঙ্গার জলের ভালো করে ছিটে দিয়ে তারপরে ধান দুব্য দিয়ে তারপরে আমি ঘরটা স্থাপন করলাম শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে। এদিকে ভোগটা দিচ্ছি ভগবানকে, মায়ের জন্য দুধ কলা দিচ্ছি, আর দুটো থালাতে মিষ্টি আর একটু কলা দিলাম। দুধ কলাতে একটু বাতাসা দিয়ে দিলাম। এই জীবনে ভগবান আমাকে তার সেবা করার সুযোগ দিয়েছে, তার জন্য ভগবানকে অনেক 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 ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা জানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
সকলকে খুব ভালো রেখো ভগবান, সকলকে সুস্থ রেখো, সকলের শুভ বুদ্ধির উদয় হোক, এই প্রার্থনা জানাই তোমার কাছে। আর তুমি নিজেও খুব ভালো থেকো। এবার একটু মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নেব।
নারায়ণং নমস্কৃত্যং নরসিংহ নরোত্তমং দেবীং সরস্বতী নম তত জয় মুদিরয়। বন্দে বিষ্ণুপ্রিয়ং দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদ সম্ভবং দেবী বিষ্ণুগর্ভ বিলাসিনী। ফাল্গুনে বসন্ত ঋতু হইল প্রকাশ, তাহে দোল পূর্ণিমা নির্মল আকাশ। চন্দ্রের কিরণ ছটা সুনীল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় কিছু চাহিনা মা এই অভিলাষ, অন্তকালে নিবারণে করোনা নিরাশ।
এইমাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো। এখন বাজে বেলা 12টা, এখনও রান্না হয়নি, এবার রান্না করব। ভালোভাবে পুজোটা দিলাম। তাহলে ভিডিওটা আজকের জন্য এইটুকুনি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা